হয়েছে হয়েছে, ছবি নিয়েছেন না? ছবি নিলে তো একটা নিলিত হয়ে যায় সুন্দর করে।
একটু।
ইয়ে হলেও একটু দেন, অল্প একটু, অল্প সময়ের জন্য।
বিসমিল্লাহ রহমান রাহিম। জনবান্ধব ইলেকট্রনিক প্রিন্ট এবং অনলাইন মিডিয়ার ঝিনাইদহ এক্সপ্রেস বাসে দুইজন ব্যক্তি স্বর্ণ বহন করছে, যা ভারত সীমান্ত দিয়ে পাচার হবে। এই গোপন সংবাদের ভিত্তিতে মহেশপুর ব্যাটালিয়ন অর্থাৎ আটান্ন বিজিবির ব্যাটালিয়ন সদর থেকে সুবেদার মোহাম্মদ গোলাম মোস্তফার নেতৃত্বে অদ্য সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো পনেরোশো ঘটিকায় একটি বিশেষ টহলদার বের হয়। দাঁড়ি বাজারস্থ মোহাম্মদ তৌফিকুর রহমান মিঠুর ফলের আড়তের পাশে গোপনে অবস্থান নেয়। পরবর্তীতে সোর্সের দেওয়া তথ্য অনুযায়ী অদ্য সাতাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ চোদ্দোশো পঁয়ত্রিশ ঘটিকায় হাজি ডিলাক্স এক্সপ্রেস বাসটি সুবর্ণ মহাসড়কের কাকিলাদারি স্থানে উপস্থিত হলে বিশেষ টহল দলটি বাসে অভিযান পরিচালনা করে। এ সময় সৌরভ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা কার্তিক চন্দ্র বিশ্বাস, গ্রাম খদ্দুরা গ্রাম, ডাকঘর খদ্দুরা গ্রাম, থানা কালীগঞ্জ, জেলা ঝিনাইদহকে আটক করা হয়। সৌরভ বিশ্বাসের সাথে থাকা অন্য সঙ্গী শ্রী রণজিৎ বিশ্বাস, বয়স পঁচিশ, পিতা অনন্ত বিশ্বাস, গ্রাম কাগমারি, ডাকঘর বলুহর, থানা কোটচাঁদপুর, জেলা ঝিনাইদহ, পূর্বেই কোটচাঁদপুর বাজারে নেমে গিয়েছিল। মোবাইল থেকে তাকে ফোন করে ডেকে নিয়ে আসা হয় এবং পরবর্তীতে উভয়ের কাছ থেকে উভয়ের কাছে জিজ্ঞাসাবাদের পরে সৌরভ বিশ্বাসের নিকট থেকে চার পিস স্বর্ণের বার জব্দ করা হয়, যার সর্বমোট ওজন দুই কেজি তিনশো একত্রিশ দশমিক উনআশি গ্রাম। উল্লেখ্য যে উক্ত স্বর্ণ পাচার উক্ত স্বর্ণ ভারতে পাচার উদ্দেশ্যে বহন করা হচ্ছিল। জব্দকৃত স্বর্ণের সিজার মূল্য তিন কোটি উনসত্তর লক্ষ চুরাশি হাজার সাতশো ছিয়াত্তর টাকা। এছাড়া উক্ত অভিযানে দুইটি মোবাইল ফোন এবং একটি মোটরসাইকেল জব্দ করা হয়। এ প্রেক্ষিতে আটককৃত স্বর্ণ, মোবাইল এবং মোটরসাইকেলের সর্বমোট সিজার মূল্য হল তিন কোটি একাত্তর লক্ষ বিশ হাজার সাতশত ছিয়াত্তর টাকা।